Hello everyone, welcome back my channel Moumita's Kitchen and Daily Vibes. তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এটাই সবসময় প্রে করি। তো যাই হোক বন্ধুরা, একটা অনেক দিনের একটা ভ্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করছি। একদমই টাইমের অভাবে ভ্লগটা এডিট করতে বসতে পারিনি, সেই জন্য লেট হয়ে গেল। তো আশা করি ভ্লগটা তোমরা দেখো, ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ একটা মেলার অ্যাম্বিয়েন্স পুরোটাই, তো চিনতেও পারছো অনেকে নিশ্চয়ই একটা ফেমাস মেলাতে আমি চলে গিয়েছিলাম। অনেক দিনের পুরনো ভীষণ ঐতিহ্যবাহী একটা মেলা। তো প্রত্যেক বছরই আমি এই মেলাতে যাই, আর মেলা ভিজিট করতে আমার ভীষণ ভালো লাগে। মেলা ঘুরতে, মেলা থেকে জিনিস কিনতে, মেলা থেকে ফুচকা খেতে, জিলিপি খেতে, এগুলো আমার ভীষণ ভালো লাগে। খুব মজা করি, বিষয়টাকে ভীষণ এনজয় করি। তো যাই হোক, মনটাও ভালো হয়ে যায় সাথে মেলা ঘুরলে। তো এটা তোমরা অনেকেই ধরতে পারছো যদিও যে কোন মেলাতে আমি গেছি, তবুও তোমাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে এটা কিন্তু কৃষ্ণনগর বারোদোল মেলা। কৃষ্ণনগর বারোদোল মেলা কিন্তু হোলির সময়, মানে 25শে মার্চ, এরকম 25 মার্চেই অ্যাকচুয়ালি মেলাটা হয়, স্টার্ট হয়। তো মেলাটা কিন্তু এক মাস টানা পুরো থাকে। তো আমি মার্চ মাসেই গেছিলাম দোলের পরপরই। তো ভিডিওটা 2-3 মাস হয়ে গেল, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, মেলার কিছু দোকান ভিজিট করে আমি দেখতে পাচ্ছ বাংলার শিখা জামদানি, মানে এখানে ধরো কি বলবো, বিভিন্ন ধরনের জামদানি, আর বাংলাদেশের খুব সুন্দর সুন্দর জামদানি এখানে ছিল, যেগুলো আমি দেখছিলাম। আমার শাড়ি ভীষণ ভালো লাগে পরতে এবং কিনতেও, যদিও কম পরি কিন্তু তবুও শাড়ির প্রতি একটা আলাদা উইকনেস আছে। তারপর দেখতে পাচ্ছ কিছু হোম ডেকোরেশনের জিনিস দেখছিলাম, ফ্লাওয়ার ভাসের কি সুন্দর সুন্দর কালেকশান, ফ্লাওয়ারেরও খুব সুন্দর সুন্দর কালেকশান। আমি তো এগুলো দেখলে ধরো নিয়েই আসি বলতে পারো, যে কোনো মেলাতে গেলেই প্রচুর কালেকশান আমার হয়ে যায় ঘরে, কোথায় রাখবো বা কোথায় সাজাবো মানে এটাই ভেবে উঠতে পারি না, কিন্তু নিয়ে নিই হয়তো হুজুগে পড়ে। যাই হোক, এবার দেখতে পাচ্ছ এখানে কিচেন আইটেমগুলো কি সুন্দর, বিভিন্ন রকমের বিভিন্ন মেটেরিয়ালসের কিন্তু কাপ, প্লেট, ডিশ, কাচের কাপ, সব ধরনের সব জিনিস রয়েছে। তো তোমরা যে কোনো প্রাইসেই তোমরা নিতে পারো এখান থেকে। আমিও নিয়েছিলাম দু একটা জিনিস, একটা নুনের পট নিয়েছিলাম আর দুটো প্লেট নিয়েছিলাম। আছে অনেক, কিন্তু তবুও একটু ইউনিক খুঁজি যে কোনটা ভালো লাগছে না ভালো লাগছে। খুব সুন্দর সুন্দর চীনামাটির জিনিস ছিল এখানে, যেগুলো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, মানে মন কেড়ে নেওয়ার মতন, এত সুন্দর লাগে। আর আমরা হাউসওয়াইফ তো, আমাদের জন্য আরও বেশিই নজর কাড়ে এগুলো, যে কিচেনটাকে সুন্দর করে সাজাবো এসব দিয়ে। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছ কিছু হোম ডেকোরেশনের ফার্নিচার, খাট রয়েছে এখানে, সোফা কাম বেড রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে। তো এগুলোও খুব সুন্দর, মানে নজর কেড়েই নিচ্ছিল প্রায়, দেখতেই পাচ্ছ। দেন কৃষ্ণনগর রাজবাড়ির যে মেন গেট, তোমাদের সেটা একটু দেখাই, কি সুন্দর লাইটিং করে সাজিয়েছে। প্রত্যেক বছরের মতো কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি যে এইভাবে এত সুন্দর করে ঐতিহ্যবাহী একটা বাড়িকে এত সুন্দর করে কৃষ্ণনগরবাসীরা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবে ভাবাই যায় না। আর সত্যি কথা বলতে মানে আমাদেরও ভীষণ ভালো লাগে এই জায়গাটায় যেতে, একটা শান্তি খুঁজে পাই, রাজার বাড়ি বলে কথা, মানে অন্যরকম লাগে একটা। এখানের অ্যাম্বিয়েন্সটা সত্যিই খুব সুন্দর বন্ধুরা, তোমরা যারা যাওনি বারোদোলের মেলাতে অবশ্যই গিয়ে কিন্তু একবার ভিজিট করে এসো। আমি কিন্তু প্রত্যেক বছর যাই, কোনোবারই মিস করি না। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর পুতুলের দোকান, ওই দেখো কৃষ্ণচন্দ্র রাজা, মন্ত্রীমশাই, গোপাল ভাঁড়, তার ওয়াইফ সবাই রয়েছে। তো ভীষণ সুন্দর লাগে এই মেলাতে। এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণনগর বারোদোল মেলা 2024। এখানে একটা বড় গেট রয়েছে, এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি সেলফি টেলফি তুলছিলাম, কারণ মেলাতে গেলে তো এগুলো মাস্ট, বুঝতেই পারছো। এটা কিন্তু আরেকটা ফার্নিচারের একটা স্টল দিয়েছে, এখানে dining set, sofa cum bed, এগুলো প্রত্যেকটাই কিন্তু উডেন কাঠের ওপর, আর যেগুলো কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম ওগুলো কিন্তু প্লাইয়ের ওপর। তো খুব সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস ছিল, হোম ডেকোরেশনের জিনিস তোমরা নিতেই পারো এখান থেকে ফার্নিচার। আমি একটা দুটো অর্ডার দিয়েছিলাম যে পরে আমি নেব বলে, তো তাদের দাদারা আমাকে ভিজিটিং কার্ডও দিয়েছিল যে পরে কন্ট্যাক্ট করে নেওয়ার জন্য। ভীষণ ভালো ভালো কালেকশান এসেছিলো। দেন তারপরে আমার ছেলে সন্টাইয়ের জন্য একটু গাড়ি খুঁজছিলাম, কারণ ওর তো গাড়ি ভীষণ পছন্দ, গাড়ি দেখলে মানে মোটামুটি পাগল হয়ে যায় বলতে পারো। তা ওর জন্য সব ধরনের গাড়িও ইউজ করেছে, ওকে ছোটোবেলা থেকে সব ধরনের গাড়ি আমি কিনে দিতাম নতুনত্বের মধ্যে। তো এই গাড়িটা একটু ইউনিক লাগলো, ভাবলাম এই বাইকটা নিয়ে যাই। তো বাইকটা ওর ভীষণ পছন্দ হয়েছে, ওর জন্য নিয়ে গিয়েছিলাম। তারপর তো আবার একটু গেলাম খাওয়া দাওয়া করতে। মেলাঘাটে গেলে তো বুঝতেই পারছো একটু তো খাওয়া দাওয়া করতেই হয় বন্ধুরা, না হলে কি শুধু মেলা ঘুরে কি ভালো লাগে? ভালো লাগে না। জিনিসপত্র কেনা হলো, তার সাথে তো খাওয়া দাওয়াও একটু করবো। তা ভাবছিলাম কি খাবো, তা ভাবতে ভাবতে একটু সেলফি তুলছিলাম, তুলতে তুলতে হঠাৎ দেখলাম যে কুলপি মালাইয়ের দোকান। তো মটকা কুলপি মালাই কিন্তু গরমে ভীষণ আমার ভালো লাগে। তো দাদার কাছ থেকে একটা মটকা কুলপি মালাই খেলাম, ভীষণ ভালো ছিল খেতে, একদম পুরো খাঁটি, মানে কি বলবো, মানে খুবই সুন্দর ছিল মটকা মালাইটা। দেন তারপরে নাগরদোল্লার সামনে গিয়ে দু একটা ছবি তুললাম। নাগরদোল্লা চড়তে ভীষণ ইচ্ছে করে, কিন্তু ভয় লাগে আমার ভীষণ, মাথা ঘুরোয়, বমি পায়, কি বলবো, সেই জন্য নাগরদোলা চড়া হয় না, শুধু গিয়ে ছবি তুলি। যাই হোক, আমার মতো অনেকেই হয়তো ভীতু আছো, নাগরদোল্লায় উঠতে পারো না, আমি তো ভীষণ ভীতু ছোটোবেলা থেকেই। তো তারপরে দেখতে পাচ্ছ কি সুন্দর বড় বড় নাগরদোলনা এসেছিলো, সবাই চড়ছিল, আমি দেখছিলাম, ওরা এনজয় করছিল আর আমি নিচ থেকে এনজয়টা করছিলাম যে হয়তো কোনোদিন যদি উঠতে পারি। তো যাই হোক, এখানে অনেক রাইড ছিল বাচ্চাদের সুন্দর সুন্দর, তো সেগুলো একটু দেখছিলাম, ভিজিট করছিলাম। যেহেতু সন্টাই আমার সাথে যেতে পারেনি, ওর টিউশন পড়া ছিল, তো সেই জন্য আমি দেখছিলাম, ভিডিও করে নিয়ে এসেছিলাম ওকে দেখাবো বলে। তারপর মেলার যে জিনিসগুলো দেখো, বাদাম, জিলেপি, গজা, এগুলো তো দেখবোই। এখান থেকে কিছু কিনেছিলাম, বাড়িতে নিয়ে এসেছিলাম, অনেক কিছু খাবার নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা, এইভাবে আমি মেলাটা ভিজিট করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার YouTube channel Moumita's kitchen and daily ভাইবসে গিয়ে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকে টাটা, তো বাই।